নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবে তারা ফেসবুকের চ্যানেলটিকে, পেজটাকে আর কি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো বিকেলবেলাতে হঠাৎ একটা বিকট আওয়াজ, আমি মনে করলাম হয়তো হঠাৎ করে হয়তো প্লেন আসলো। তো আমি ছুট্টে মোবাইলটা নিয়ে দৌড়ে গেছি, ভাবছিলাম ভিডিও বানাবো, গিয়ে দেখলাম বা কোথাও কিছু নেই, প্ল্যানের একটা হবে তো কিছু একটা শব্দ আছে, প্ল্যানের পাশে এই কোয়ার্টারগুলো। তো তো বিকালবেলাতে তোজো চিকু দুজনেই বললো মা আমরা পিৎজা খাবো। তো পিৎজা খাবো, পিৎজা তো আর মুখে বলে সবসময় খাওয়া যায় না, পাওয়াও যায় না, আর সবসময় তৈরি করাও যায় না। তো ভাবলাম যে আজকে ঘরে সব কিছু ইনগ্রিডিয়েন্টস আছে তো তৈরি করি। তো এটা হচ্ছে আলু পিৎজা। আলুটাকে কুচি কুচি করে মানে গ্রেটার দিয়ে একটা গ্রেট করে দুটো মাঝারি সাইজের আলু নিয়ে তাতে দুটো ডিম, ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস যদি না থাকে বাড়িতে টোস্ট থাকে, আমি তো সেটাই করলাম। টোস্টটাকে এবার গ্রাইন্ডারিং করে নিয়ে আবার ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে দিলেই হয়ে যায়। আর দাঁড়াও কিছু একটা মানে আওয়াজ আসলে তোমরা সেটাকে ইগনোর করো, কারণ আমি রান্না করতে করতে ভয়েসটা এডিট করছি। এক্ষুনি তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। তো রাত্রের জন্য আর কি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কালকে রাত্রের কথা। তো মটর ঘুগনি তরকারি করবো, গোটা বাসনও পড়ে আছে ধুবো, তার সাথে সাথে ওই কাজগুলো করবো। আর এই মানে আমার রান্নাঘরে যদি যেদিন কিছু একটু স্পেশাল আইটেম বানানো হয় সেদিন তোজো চিকু দুজনেই হাত লাগাতে চলে আসে, মানে বলতেই হয়নি তোজো চিকুকে দুজনকে, মানে ওদের এতটাই ইন্টারেস্ট কিছু একটা বানানোর, দুজনেই চলে আসবে, মা আমি করবো, মা আমি করবো করে দুজনেই চলে আসে। তো এই হচ্ছে আমার সংসার। তো দেখো বানিয়ে দিয়েছি, মানে এরকমভাবে কিন্তু চাইলে কিন্তু তোমরা বানাতেই পারো। যারা ডিমটাকে স্কিপ করতে চাও ডিমটাকে স্কিপ করতেই পারো, কারণ আমি জানি আমাদের উৎকল বাড়িতে সবসময় ডিম মাছ মাংস এই আষ্টে ছোঁয়াগুলো কিন্তু খুব মানা হয় আর কি। তো আমি এখানে থাকি, এখানে অত বেশি তো আর আমাদের বাড়ির মতো তো আর পূজা আর্চা করা হয় না, সবসময় করে উঠতে পারি না, বাড়িতে শাশুড়ি মা করেন, তো ওই জন্য সবগুলো হয় না। তো আমি মানে মোটামুটি আমার রেখেছি আলাদা করে পূজার জন্য বাসন আলাদা করে রাখা রাখা আছে, তো মোটামুটি আমি করি, না করলে বাচ্চারা কোথায় খাবে বলো? ডেলি তো আর দোকান যাওয়া রেস্টুরেন্ট যাওয়া তো সম্ভব না। তো এই যে যেমনভাবে বানিয়ে দিচ্ছি ভালোই লাগে হয়েছিল আর কি, খুব টেস্ট হয়েছিল। তো এই যে দেখো লাস্ট ফিনিশিংটা, চিজ দিয়েছিল উপর থেকে অনেকটা খাটে, আর আর একটু চিজ দেওয়া ছিল তো তোরও কম দিয়েছে। তো গুড মর্নিং, এটা হচ্ছে মানে আজকে সকালের ভিডিও। তো চলে গেছিলাম হাঁটতে, হাঁটতে যাওয়ার পরে দেখি কালকে যে বিকট আওয়াজটা করে যে এসেছিলো সেটা কিন্তু একটা হেলিকপ্টার নেমেছিল। তো হেলিকপ্টার কেন, মানে আমাদের ছত্তিশগড় রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তো তিনি নাকি এসেছিলেন আমি শুনলাম। তো আমি দেখতে পেলাম হঠাৎ করে তো হেলিকপ্টারটা, তো আমিও একটুখানি ভিডিওটা বানিয়ে নিলাম সকালবেলাতে। এই দেখো হেলিকপ্টার দাঁড়িয়েছে, আজ সকালে আশা করি উনি চলে যাবেন, কালকে বিকেল এসেছিলেন, আজকে সকালে হয়তো উনি চলে যাবেন। ওনার রায়গড়েই বাড়ি, তো রায়গড়ে এসেছিলেন। আর দেখো ওদিকে চিকু কাঁদছে, যাচ্ছে ওকে স্নান করাতে নিয়ে যাবো। তো এই যে দেখো হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। তো আমি হাঁটছিলাম, তো হাঁটার পর আমি একাই আছি এখন হাঁটতে, কারণ তোদের বাবা ও তো ঘুমিয়ে থাকে, ও তো শিফট ডিউটি, জেনারেল ডিউটি হলে হয়তো আসার সম্ভব হতো, কিন্তু শিফট ডিউটি মানে আসার সম্ভব হয় না, তো আমি একাই যাই। আর এই যে দেখো ফুলটা, এটা একটা সে লতানো গাছ, ফুলটা হয় না সেই কি ফুল বলে, মাধবীলতা না কি ফুলটা বলে, কিন্তু এটা এই গাছটা কিন্তু এখানে অন্যরকমভাবে একটা মানে ইয়ের মতো আর কি, প্লাম্বার না, একটু আর কি টাইপের প্লান্ট টাইপের গাছ হয়েছে এটা, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব ভালো। তো তো চলো বন্ধুরা আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটা দেওয়ার যে একটা খেজুরের গাছ দেখতে পেয়েছি, একটা না দুটো তিনটে দেখতে পেয়েছি, নিচে অনেকখানি খেজুর পড়েছিল, কিন্তু বর্ষা মানে এখন তো জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠ মাসের মধ্যে খেজুর পাকার সময়। আর যারা আমার ভিডিও অলরেডি দেখে থাকো তারা জানবে আমি খেজুর প্রচণ্ড ভালোবাসি খেতে, এই গাছের খেজুরগুলো, মানে কিনা খেজুরগুলো না, প্যাকেট খেজুরগুলো না, এই খেজুরগুলো মানে দেশি খেজুর যেটা বলে, আমি খুব ভালোবাসি খেতে। তো এই যে একটা গাছ দেখতে পেয়েছি, একদিন তোদের বাবাকে নিয়ে আসতে হবে। এই যে খেজুরও ধরে আছে, আমার ফেভারেট, মানে আমার জীবনের কিছু কিছু জিনিস থাকে, যেমন এই খেজুরটা আমার খুব ফেভারেট। তো এই যে এই রাস্তার ধারে ধারে যাচ্ছি, এরপর আমার বাড়ি চলে আসবে, মানে আমার কোয়ার্টার। তো চলে এসেছি ঘরে, এরপরে চা বানাবো। তো আজকের দিনটা সবাই হাসি খুশি থেকো, ভালো থেকো, ঈশ্বরের কৃপায় সবাই যেন ভালো হয়, মঙ্গল করেন ঈশ্বর সবার। তো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে একটু পরের ব্লগে।